হ্যাঁ, যাও যাও যাও, আগাও।
যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক তারা কখনো লুটপাট চাঁদাবাজিতে বিশ্বাস করে না, বললেন AKM Selim Reza Habib. Pabna থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। গতকাল সোমবার বিকেলে পাবনার আমিনপুর থানাধীন নগরবাড়ি ঘাটে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, পাবনা ২ আসনের সাবেক সংসদ সদস্য, গণমানুষের নেতা অ্যাডভোকেট AKM Selim Reza Habib. উক্ত কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন পুরান ভারেঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি KM Monjel Hossain. কর্মী সমাবেশকে আরও প্রাণবন্ত করে তুলতে বিশাল এক মিছিল নিয়ে কর্মী সমাবেশে উপস্থিত হন বিএনপি নেতা মহিউদ্দিন খান মহি। এ সময় সাবেক MP advocate AKM Selim Reza Habib ছাড়াও উপস্থিত ছিলেন বেড়া উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মনিরুজ্জামান মনি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লুৎফুর রহমান, বিএনপি নেতা মির্জা শহীদুল ইসলাম কিরণ, পুরান ভারেঙ্গা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক কাজী আব্দুর রউফ মন্টু, বিএনপি নেতা রফিকুল ইসলাম রফিক খান, বিএনপি নেতা মহিউদ্দিন খান মহি, বিএনপি নেতা শহীদুল ইসলাম, যুব নেতা বিল্লাল, স্বেচ্ছাসেবক দলের নেতা মোস্তাক সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেড়া উপজেলা বিএনপি এবং পুরান ভারেঙ্গা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শের সৈনিক তারা কখনো লুটপাট চাঁদাবাজিতে বিশ্বাস করে না। আজকে আমরা দায়িত্বহীন ভাবে বলতে চাই যে আমাদের নির্বাচনী এলাকায় আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, তারেক রহমানকে যারা ভালোবাসি, আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়াকে যারা ভালোবাসি, তারা কোনোভাবেই তারেক রহমানের ভাইয়ের নির্দেশের বাইরে যে একটি কাজও আমরা করি নাই, আমাদের নেতা কর্মীরা করে নাই। কিন্তু তথাকথিত হাইব্রিড নেতারা, যাদেরকে গত 18 বছর এই জনপদে কখনো দেখা যায় নাই, তারা আজকে আওয়ামী লীগের দোসরদের সাথে নিয়ে, আওয়ামী লীগের নেতাদের সাথে নিয়ে তারা দেশে লুটপাট, চাঁদাবাজি, দখলবাজি করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। প্রিয় ভাইরা আমার, এই চাঁদাবাজ, দখলবাজদের, লুটপাটকারীদের সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে। এটি আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ।